ফাইনালি Power Music-এর টেস্টিং কিন্তু আজকে হতে চলেছে। তো এখানে দেখতে পাচ্ছ গাড়ি রাখার চলে এসছে, র্যাক, স্পিকার, প্রেসার মিট সমস্ত কিছু মেশিন সেট নিয়ে চলে এসছে। টেস্টিং কিন্তু আজ বিকেলে হবে, জোর কদমে কিন্তু কাজ চলছে। তো দেখতেই পাচ্ছ জোর কদমে কিন্তু কাজ চলছে। আর এপাশে যে মেঘা গাড়িটি রয়েছে সেই গাড়িতে কিন্তু আনা হয়েছে। আর ওই পাশে কাজ চলছে, সমস্ত বাটাম মারার কাজ কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ র্যাক সমস্ত রাখা রয়েছে। আর এপাশে উপরে আবার স্পিকারও রাখা রয়েছে, মেশিন রাখা রয়েছে, র্যাক রাখা রয়েছে, সমস্ত কিছু রাখা রয়েছে এই গাড়িতে। জোর জোর কদমে কিন্তু কাজ চলছে, দেখতে পাচ্ছ একদম। আর পাশে পেন্ট করার কাজ চলছে, একদম পেন্ট। তো দেখতে পাচ্ছ এপাশে জামাটা লাগানো হবে, একদম পেন্ট কমপ্লিট হয়ে গেছে। আর এপাশে দেখতে পাচ্ছ একদম তার উপরে একটা টিনের পাত দেওয়া হচ্ছে মিডিলটাতে দিয়ে, আর সাইডে বাটাম মারা হচ্ছে, প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এপাশে প্রায় হয়ে এসছে। আর এপাশে রয়েছে সমস্ত গাড়িতে কিন্তু মাল চলে এসছে, একটু পরে কিন্তু টেস্টিং হয়ে যাবে, শুরু করে দেবে ফিটিংয়ের কাজ। টেস্টিং হতে হতে বিকেল হয়ে যাবে। আর এপাশে ভোকাল মিটগুলো তোমরাকে টেস্টিং দেখালাম, সমস্ত ভোকাল মিটের টেস্টিং। আর পাশে প্রেসার মিটের রয়েছে, প্রেসার মিটের যে রয়েছে প্রেসার মিটগুলোর কাজ চলছে, সব জালের কাজ চলছে, টাইট করা চলছে না ইয়ে। আর জল আসবে বলে ত্রিপল ঢাকা দেওয়ার কাজ চলছে। তো তোমরা যারা আসতে চাও অবশ্যই চলে আসবে। টেস্টিং কিন্তু আজকে হবে, রাত হলেও হবে, সেটা যেটা বললো যে রাত হলেও টেস্টিং কিন্তু হবে আজকে। আর দেখছো বাইরে কত বক্স পড়ে রয়েছে, ঢাকা দেওয়ার কাজ চলছে। একটু ময়দানটা শুকিয়েছে, অনেকটাই শুকিয়েছে, শুকনো শুকনো লাগছে। আর একটু রোদ পেয়ে গেলে আবার কিন্তু শুকিয়ে যাবে। আর উপরে মেঘটার অবস্থা কিন্তু একটু খারাপ, যে বিকেলে যে কি হবে সেটা কেউ বলতে পারছে না, কারণ রাত হলেও কিন্তু টেস্টিং হবে যেটা বললো। দেখতে পাচ্ছ জামা পরানোর কাজ চলছে, একদম সদ্য পেন্ট করলো, পেন্ট করার পরে কিন্তু জামা পরানো হচ্ছে। আর দেখতে পাচ্ছ সমস্ত কমপ্লিট আছে, দেখতে পাচ্ছ কমপ্লিটের মুখে প্রায়। আর এই মাঠটা দেখতে পাচ্ছ অনেকটা, এর আগের ভিডিও দেখেছিলাম একটু জল ছিল, এখন কিন্তু পুরো ক্লিয়ার হয়ে গেছে, হালকা হালকা রয়েছে।
হ্যাঁ, এয়ারটেল তাও নেটওয়ার্ক নেই এখানে, কোনো 5G network নেই।
পাওয়ার মিউজিকের 21 ইঞ্চি 4 বেসের জালিটা রয়েছে এখানে।
তো যতটা পারছি তোমাদের সামনে আপডেট তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই চ্যানেলে চোখ রাখো সমস্ত তুরন্ত আপডেট পাওয়ার জন্য খুব জলদি। আর এপাশে মিটগুলোর মাথার দিক থেকেও দুটো করে স্পিকার লাগানোর হয়, দেখতে পাচ্ছ। ঢাকনা রয়েছে, ঢাকনার জন্য কাটিং রয়েছে কাভারটিতে। আর এই মাঠটাতেই টেস্টিং হবে। যারা আসতে চাও অবশ্যই আগে বললাম যে এসবি ক্যাবিনেট সেন্টার তোমরা সার্চ করো, অবশ্যই এখানের লোকেশন তোমরা পেয়ে যাবে। আর পাওয়ার মিউজিক ফার্স্ট টাইম এখানে টেস্টিং করবে। আর শ্রীজা আশিস ফেসবুক চ্যানেলে তোমরা দেখতে পেয়ে যাবে। সারাদিন ধরেই
সব রকম ভিডিও দেখতে হবে। আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে রাখবে, ডিজে আশিস WB, মাথায় রাখবে।
নামটা বলে দে একটু। একটু তিলকও কেটে নিয়েছে, ভিউ একদম
হ্যাঁ, বেশি ভিউ পাওয়ার জন্য তিলক কেটেছি আমি কিন্তু।
ঠাকুরের একটু আশীর্বাদ অবশ্যই বেশি থাকবে।
হ্যাঁ,
আর যে দেখতে পাচ্ছ এটা একটা মিট বক্স নাকি, 9 মিনিট না, 9 মিনিট উপরে বসে বসে এডিট করছে।
9 মিনিট মনে হচ্ছে, 9 মিনিট।
ভিউ বন্ধু একদম ঝড়ের গতিতে যাবে।
হ্যাঁ একদম।
আর এটা একটা বক্স রয়েছে, 12 ইঞ্চি বক্স, যদি কেউ নিতে চায় অবশ্যই কোয়ালিটি মোটামুটি ঠিক রয়েছে, হালকা একটু কোয়ালিটি অবশ্যই যোগাযোগ করতে পারো অবশ্যই যদি লাগে।
যদি কারো লাগে অবশ্যই।
তো সিঙ্গেল একটা বক্স রয়েছে, ফ্রন্ট মডেল বাংলা বক্সের মতন,
এটা একটার সঙ্গে একটা buy one get one free. এটা একটা কিনলে একটা ফ্রি দেবে এর সঙ্গে।
একটা ফ্রি দিবে, সেটা একটা পপও দিতে পারে না, সিঙ্গেল পপও দিতে পারে।
হ্যাঁ, পাবো দিতে পারে।
তো তোমরা দেখে নিলে। তো এইটুকুই আপডেট তোমাদের সামনে। তো স্পিকারের নামানোর কাজ চলছে, তো সমস্ত কিছু আস্তে আস্তে নামানোর কাজ চলছে। আর এখানে ফিটিং করে তুরন্ত এখানে ফিটিং করবে, বক্স ফিটিং করবে। তো চলো এইটুকুই আপডেট তোমাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই আবার ভিডিওটা বেশি বড় করছি না, কারণ ছোট্ট একটা আপডেট দেওয়ার জন্য যে গাড়ি চলে এসছে, এমপ্লিফায়ার নিয়ে, র্যাক নিয়ে, সমস্ত কিছু নিয়ে কিন্তু চলে এসছে, স্পিকার নিয়ে। তো ফিটিংয়ের কাজ কিন্তু তুরন্ত শুরু হবে। আবহাওয়া যদি ভালো থাকে বিকেলে হবে, নচেত কিন্তু একটু রাত হবে, সন্ধ্যা হবে। এটুকুই আপডেট তোমাদের সামনে তুলে ধরলাম। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো চলো দেখা হচ্ছে নেক্সট পরের ভিডিও নিয়ে।